নমো বিষ্ণু নমঃ। অপবিত্রঃ পবিত্রো বা।
হ্যালো বন্ধুরা, welcome back my channel. তো আমি আজকে আবার ফিরে আসলাম আমার চ্যানেলে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে আমি আজকে আর একটি ছোট্ট ভিডিও শুরু করছি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন মানেই তো বুঝতেই পারছো আমাদের বাঙালিদের মধ্যে খুব হই হুল্লোড়, আর বিশেষ করে যারা পড়াশোনার স্টুডেন্ট আছে তাদের জন্য তো খুবই মজা। তো যাই হোক, আমাদের এখন বিয়ে শাদী হয়ে গেছে, তো আমাদের জন্য একটু হলেও আমরা আগের মতো আর ঘুরতে ফিরতে পারি না, আগের মতো এনজয় করতে পারি না। তো সেজন্য আগের দিনগুলোকে খুব মিস করি। তো যাই হোক, এখন আমাদের ছেলে হয়েছে, তো ছেলে এখন করবে আমাদের কাজগুলো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আজকে সরস্বতী পুজোর দিন। তো সরস্বতী পুজো আমাদের ওইদিকে কী হয়, আমরা পুজো করি, প্রসাদ টসাদ খেয়ে তারপরে খিচুড়ি, স্কুলে খিচুড়ি খেয়ে বাড়ি আসি। তো এখানে তো সেরকম কিছুই হয় না। তো বাবুদের স্কুল আজকে ওদের ছুটি ছিল, তো স্কুলে সেরকম পুজো হয় কিন্তু ওদের ডাকে না, ওরা টিচাররাই মিলে পুজো করে। তো সেজন্য আমি বাড়িতে আয়োজন করেছি। আর এখানে সেরকম কিছুই মানে পাইনি। আর পাইনি বলতে ঠিক নয়, কারণ এইবার আমাদের, হ্যাঁ, মানে প্রতিমা টতিমা ঘরে এনে পুজো করাটা মানে চলে না, কারণ আমাদের মা মারা গেছেন, এক বছরও হয়নি। সেজন্য আমরা এবার শুধু ঘরেই যা হয় ফলমূল যা কিছু হয়, যেরকম ডেইলি পুজো করি সেরকম করেই পুজো করব সরস্বতী পুজো। তো আমি বাবুকে রেডি রেডি করে দিয়ে তো আমি দেখো খিচুড়ি বানাচ্ছি, আর ওকে বললাম যে পুজোটা দিতে। তো আজকে, হ্যাঁ, যেহেতু এখন মানে পড়াশোনা করছে, তো সেই জন্য ওর জন্য স্পেশাল একটা দিন আজকের দিনটা। সবার জন্য স্পেশাল, কিন্তু বাবুর জন্য বেশি স্পেশাল। তো দেখো আমাদের খিচুড়িও হয়ে গেছে একদিকে, তো অন্যদিকে আমি পুজোর আয়োজন করছিলাম। তো দেখো আমার বাবু স্নান টান করে রেডি রেডি হচ্ছে আর কি, ও পুজো দেবে বলে। তো দেখো ও রেডি পুজো দেওয়ার জন্য, কীরকম বদমাশি করে গেল পুজো দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি যে যতটুকু পেরেছি এখানে, তো সেভাবেই আমি করার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছ যে বাবু আমার এখন এখানে পুজো দিবে। তো দেখতেই পাচ্ছ তোমরা যে বাবু এখন পুজোর জন্য সব কিছু রেডি করছে।
আর আমার বাবু না একটু বদমাশি করে সব কিছুতেই, তো সেজন্য ওকে দিয়ে কোনো কাজ করেও শান্তি নেই, খুব বকতে হয়, পিছনে পিছনে থাকতে হয়। অনেক বড় দেখতে, কিন্তু সেরকম এখন বুদ্ধি হয়নি ওর।
বিষ্ণু।
তো দেখো, বাইরেও একটু পূজা দিল।
নমঃ। অপবিত্রঃ পবিত্রো বা সর্বাবস্থাং গতোऽপि বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্যাভ্যন্তরঃ শুচিঃ। নমো শুচিঃ, নমো শুচিঃ, নমো শুচিঃ। নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ স চ।
আমার চারটা চুড়িদার এসছে, তোমাদের দেখাচ্ছি আমি চারটা চুড়িদার। এই দেখো একটা, খুব সুন্দর হয়েছে চুড়িদার পিসগুলো, চুড়িদারগুলো। এই যে একটা, এই যে একটা, এই যে একটা। আমি তোমাদের সবকটাই খুলে দেখাচ্ছি, তো তোমাদের দেখো কোনটা বেশি ভালো লাগে, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি চারটাই নিব না, চারটার মধ্যে যে কোনো আমি একটা নিব। তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম ভিডিওটা, কারণ তোমরা দেখো যে হ্যাঁ, কোনটার কালারটা বেশি সুন্দর আর কোনটা আমি নিব। দেখো এটার একটা কালার, দেখিয়ে দিচ্ছি। এই যে একটা, এই যে একটা, তিন, এই যে একটা, চারটে। তো যাই হোক, আজকে সরস্বতী পুজোর দিন আমার একটা পার্সেল এসে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।